চ্যাম্পিয়ন সিরিজের Samrat exclusive class eleven semester two এর সেমিস্টার সহায়িকার বাংলা বইটির একটি সম্পূর্ণ স্পেশাল রিভিউ আমি অলরেডি চ্যানেলে পোস্ট করে দিয়েছি। তাছাড়াও তোমরা অনেকেই আমাকে জানিয়েছিলে যে স্যার দয়া করে আপনি কিছু মডেল সেটগুলো যেগুলো পিছনে রয়েছে, তার সাথে সাথে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক যে মডেল সেটটি প্রকাশ করা হয়েছে সেই প্রকাশ করা মডেল সেট আমরা অনেকেই পাইনি, তাই সম্রাট স্যারের ওই বইটি থেকে দয়া করে এই মডেল সেটগুলির আপনি একটা রিভিউ দেবেন। তোমাদের জন্য আজকের স্পেশাল রিভিউ তোমরা দেখতেই পাচ্ছ সম্রাট এক্সক্লুসিভ সিরিজের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর যে বাংলা সহায়িকা, সেই বাংলা সাজেস্টিভ সহায়িকার মধ্যে নমুনা সেট। তো নমুনা সংসদ প্রশ্নপত্র এক পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রদত্ত অন্তিম নমুনা প্রশ্নপত্র একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার বাংলা ক ভাষা, পূর্ণমান চল্লিশ। প্রশ্নগুলো আমি একটু পড়ছি, তোমরা মন দিয়ে ভিডিওটি একটু না স্কিপ করে ধরে ধরে ভিডিওটি দেখবে, সেক্ষেত্রে অনেকটাই তোমরা উপকৃত হতে পারবে। প্রথম প্রশ্ন রয়েছে অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ নম্বরের একটি। ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। তার পরবর্তী প্রেমেন্দ্র মিত্রের তেলানা পাতা আবিষ্কার গল্পটি আসলে আবিষ্কারের গল্প বিষয়বস্তুর নিরিখে বক্তব্যটি ব্যাখ্যা করো। দুয়ের দাগে রয়েছে ভাব সম্মিলন কাকে বলে এবং আলোচ্য পদটির রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। লালন শাহ কে ছিলেন তার লালন গীতিকা অবলম্বনে মূল বিষয় লেখো। আগুন নাটক নামকরণের সার্থকতা বিচার করো। আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ এবং মনোরমার সংলাপের মধ্যে দিয়ে যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। চারের দাগে রয়েছে অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ নম্বরের একটি। পঁচিশে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুস্তাফা আলীর গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গানের উল্লেখ করেছেন? তার কাছে কবির গান অসম্পূর্ণ রূপে প্রতিভাত হয় কেন? আজ শহর কলকাতার ফরাসি বইয়ের দোকানে দেখা গেল লেখকের মনে কীরূপ ভাবের উদয় হয়েছিল? দোকানের ভিতরে ঢুকে লেখক কীরূপ অভিজ্ঞতা সঞ্চার করলেন? তার পরবর্তী মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী? অদ্যে জিদে কীভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? তার পরবর্তী চারের চার যে বাড়ির আড্ডায় মেল মেলে না এরূপ উক্তির কারণ কি? লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন? তারপরে পাঁচের দাগে রয়েছে অনধিক একশো পঞ্চাশটি শব্দ যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বাংলার গদ্যের বিকাশ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, বাংলা কাব্য জীবনানন্দ দাশের অবদান ও ঔপনিবেশিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আলোচনা করো এবং একটি বিষয়ের গভীরে প্রবেশ ও একটি বিষয় মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা রয়েছে।
সবুজায়ন বনাম নগরায়ন এই বিষয়ে মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনার টোটাল দশ নাম্বার। তাহলে এখানে দশ, এখানে পাঁচ পনেরো, এবং চারের দাগে রয়েছে পাঁচ কুড়ি, এখানে পাঁচ, এখানে পাঁচ তিরিশ, আর এখানে দশে চল্লিশ। তো পাঁচ দশ পনেরো কুড়ি, কুড়ি পঁচিশ, দশে পঁয়ত্রিশ, আর এই নিচের দিকে এ রয়েছে আরও যে দশ নাম্বার, সেখানে টোটাল এই পোর্শান প্রত্যেকটি পোর্শান মিলিয়ে টোটাল চল্লিশ নম্বরের কোশ্চেন তোমাদের পরীক্ষার ক্ষেত্রে অন্তর্ভুক্ত যে নমুনা সেট সেখানে রয়েছে। তার পরবর্তী দ্বিতীয় সেট নমুনা রামকৃষ্ণ মিশন বিদ্যালয় উচ্চ মাধ্যমিক অরূপবালা শিক্ষকের তৈরি, এই সেটটিও তোমরা একটু ভালোভাবে দেখে নাও। আস্তে আস্তে আমি তোমাদের সামনে প্রত্যেকটা সেট এমনভাবে শেয়ার করে দিচ্ছি যাতে তোমাদের কোনোভাবে বুঝতে সমস্যা না হয়। তৃতীয় নম্বর সেট দক্ষিণ চাত্রা উচ্চ বিদ্যালয় সিদ্ধার্থ কর্মকার স্যারের তৈরি এই নমুনা সেটটির একের দাগ দুইয়ের দাগ এখানে দেওয়া রয়েছে। তার পরবর্তী তিনের দাগ, নিচে চারের দাগ, পাঁচের দাগ এবং ছয়ের দাগের যে মানস মানচিত্র অবলম্বনে, আর ছয়ের দাগে দুয়ে রয়েছে বিতর্কিত বিষয়। তার পরবর্তী নমুনা চারে বাদুড়িয়া এল এস উচ্চ বিদ্যালয় শ্রীমতী রূপা সেন ম্যামের তৈরি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের এই মডেল সেট, যার এক দুই এবং তিন নম্বর দাগ তোমরা এই পেজে দেখতে পাচ্ছ। পরবর্তী তিনের দুই, চারের দাগে সম্পূর্ণ, পাঁচের দাগে তিনটি কোশ্চেন এবং ছয়ের দাগের মানস মানচিত্র অবলম্বনে এবং দ্বিতীয়ত বিতর্কিত বিষয় নিয়ে একটি প্রবন্ধ রচনা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। পঞ্চম নমুনা সেটে রয়েছে শুশুনিয়া রানীবালা বিদ্যা মন্দিরের কালাচাঁদ অধিকারী স্যারের সেকেন্ড সেমিস্টারের দ্বিতীয় যে মডেল সেট, পাঁচ নম্বর মডেল সেটের একের দাগ, দুইয়ের দাগ, তিন এবং চার নম্বর দাগ এপারের পেজে, পরবর্তী চার পাঁচ ছ নম্বর দাগ এপারের পেজে তোমরা পেয়ে যাবে। নমুনা সেট পরবর্তীতে রয়েছে শিক্ষক মণিময় ব্যানার্জি পূর্ব বর্ধমানের দ্বিতীয় সেমিস্টারের একটি মডেল সেট তিনি তৈরি করেছেন, যে সেটটিও তোমাদের সামনে ভিডিওর মধ্যে আমি তুলে ধরলাম। এবং সর্বশেষ এখানে একটি সেট আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই যে অর্জুনপুর হাই স্কুল উচ্চ মাধ্যমিক মুর্শিদাবাদ শিক্ষক মুস্তফা হাসানের দ্বিতীয় সেমিস্টারের তৈরি একটি মডেল সেট, যেখানে তোমরা এখানে পর পাঁচের দাগ পর্যন্ত পাবে এবং পাঁচের দুয়ের দাগ থেকে ছয়ের দাগের দুই পর্যন্ত এপারে পেজে পেয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকেকার নমুনা সেটের স্পেশাল রিভিউ। বাংলার সাজেশন বইটির সম্পূর্ণ রিভিউ দেখতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করতে পারো, সেখানে তোমরা ফুল রিভিউ পেয়ে যাবে এবং অন্যান্য বইয়ের রিভিউও তোমরা তারই সঙ্গে পেয়ে যাবে। পরবর্তী কোন টপিকে ভিডিও চাইছো তাড়াতাড়ি কমেন্ট করে জানিও। চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।